আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য বক্স পেন্টি কালেকশন নিয়ে। একদম পুরা নেটের মধ্যে হবে, এই যে একদম ফুল নেট বক্স পেন্টি স্টাইলে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, একদম ছেলেদের প্যান্ট যেমন স্টাইলে থাকে ওই রকম স্টাইলে থাকবে। এগুলো নেটের মধ্যে থাকবে। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে অনেক কালেকশন আছে। আপনারা দেখে শুনে আপনারা হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। একদম কম দামে কিন্তু আপনারা এই কালেকশনগুলি কিন্তু পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি নিয়মেন সল্ট থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনাদের এই কালেকশন নেয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল খুচরা যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আর এইখানে খুব সুন্দর করে হচ্ছে ডাবল কাপড় দেওয়া আছে, এখানে ডাবল কাপড় দেওয়া আছে। এই ডাবল কাপড়টা দেওয়ার কিন্তু ভালোর জন্যই দেওয়া হয় এই ডাবল কাপড়টা। আর এগুলি হচ্ছে একদম কোমরটাও হচ্ছে ফুল নেটের মধ্যে। এগুলোর দাম কিন্তু একদমই কম, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে ফুললি নেটের মধ্যে, আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি নেটের মধ্যে থাকবে এইগুলো। আর এখানে হচ্ছে এই যে এখানে প্যাড ইউজ করার জন্য কিন্তু এরকম ডাবল কাপড় দেওয়া আছে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে নীল কালার। এটা কিন্তু আলাদা কালারের আলাদা ডিজাইনের হচ্ছে নেট। এটা যেমন একটা ধরনের নেট, এটা একটা আরেকটা ধরনের নেট, এটাও আলাদা ধরনের নেট। এই যে কালো একটা, আর হচ্ছে এটা মেজেন্টা কালার। এটা হচ্ছে মেজেন্টা কালার না, এটা হচ্ছে বাসন্তী কালার, ডিপ বাসন্তী কালার। ফুললি লেডিস থং পেন্ট হিসেবে আপনারা এগুলো নিতে পারেন, বক্স থং পেন্ট হিসেবে আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে। যার হোলসেল লাগবে তারাও হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন। হোলসেল নিলে মিনিমাম বারো পিস নিতে হবে। এটা প্রাইস থাকবে আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে হলে আপনারা পেয়ে যাবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউমেন্স হল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।